কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক পাগলা মসজিদ মুসলিম অমুসলিম সকলের কাছেই একটি বিস্ময়। মূলত বিপুল পরিমাণের টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনা রূপা দান হিসেবে পাবার জন্যে এই মসজিদ সর্বাধিক আলোচিত। ভ্রমণ গাইডের আজকের পর্বে থাকছে পাগলা মসজিদের ইতিহাস, দান খয়রাত সংক্রান্ত তথ্য, দর্শনার্থীদের জন্য ভ্রমণ পরিকল্পনা সহ সকল বিস্তারিত তথ্য। আশা করি পুরো ভিডিওটি দেখলে পাগলা মসজিদ সংক্রান্ত সকল তথ্য আপনার জানা হয়ে যাবে। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে ৩ একর ৮৮ শতক জায়গা নিয়ে প্রায় ২৫০ বছরের প্রাচীন ও ঐতিহাসিক পাগলা মসজিদ অবস্থিত। মসজিদের বর্তমান স্থাপনা আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত। এখানে তিনতলা বিশিষ্ট মূল মসজিদের ওপর মসজিদের নববীর আদলে তিনটি গম্বুজ ও একটি সুউচ্চ মিনার রয়েছে। এর পাশেই পাঁচতলা বিশিষ্ট এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা, পিছনে রয়েছে কবরস্থান। মসজিদের মূল কমপ্লেক্স ও বাহিরে উন্মুক্ত মাঠে একসাথে প্রায় ৬,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মহিলাদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা। প্রাকৃতিক মনোরম পরিবেশ আর নরসুন্দা নদীর তীরের শান বাঁধানো ঘাট এই মসজিদের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ইবাদত ও দানের উদ্দেশ্য ছাড়াও এর সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে আসেন। আর প্রতি শুক্রবার জুম্মার নামাজে সর্বাধিক মুসল্লির সমাগম ঘটে। এই মসজিদ প্রতিষ্ঠা নিয়ে লোকমুখে নানা কাহিনী প্রচলিত আছে। এক জনশ্রুতি থেকে জানা যায় যে খরস্রোতা নরসুন্দা নদীতে মাদুরে ভেসে এক আধ্যাত্মিক পুরুষ নদীর ঠিক মধ্যবর্তী স্থানে স্থিত হন। তারপর ধীরে ধীরে নদীর সে স্থানটিতে চর জেগে ওঠে। ওনার আধ্যাত্মিকতায় সবাই বিস্মিত হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করেন ও সেখানে একটি হুজরাখানা নির্মাণ করে দেন। ওনার মৃত্যুর পর হুজরাখানার পাশেই তাকে দাফন করা হয় এবং সেখানে নির্মিত হয় একটি মসজিদ, যা কালের বিবর্তনে পাগলা মসজিদ হিসেবে খ্যাতি লাভ করে। অন্য এক জনশ্রুতি থেকে জানা যায় যে প্রাচীন বাংলার ১২ ভূঁইয়ার মধ্যে অন্যতম একজন বীর ঈসা খাঁর পঞ্চম পুরুষ হয়বতনগরের প্রতিষ্ঠাতা দেওয়ান হয়বত দাদ খানের দৌহিত্র দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব এখানে ধ্যানমগ্ন হতেন ও নামাজ পড়তেন। পরবর্তীতে তার নামানুসারে এই মসজিদকে পাগলা মসজিদ নামকরণ করা হয়।
জনশ্রুতি আছে যে এই মসজিদে দান করলে মনের আশা পূর্ণ হয়। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সারা দেশ থেকেই অনেক মানুষ মনের বাসনা, রোগ মুক্তি, উচ্চশিক্ষা, সন্তান লাভ ইত্যাদি বিভিন্ন নিয়তে এই মসজিদে দান করে থাকেন। কয়েক মাসেই দান খয়রাতের ৯টি সিন্দুক টাকা দিয়ে ভরে যায়। সাধারণত প্রতি ৩ থেকে ৪ মাস পরপর সিন্দুকগুলো খোলা হয়। দেখা যায় প্রতিবারই আগের চেয়ে বেশি টাকা পাওয়া যাচ্ছে। বিগত ১৭ই আগস্ট ২০২৪ তারিখে নগদ ৭ কোটি ২২ লাখ টাকা স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা পাওয়া গেছে। এর আগে ৭ কোটি ৭৮ লাখ টাকা পাওয়া গিয়েছিল, যা অতীতের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করে। দান সিন্দুকে পাওয়া টাকা ব্যাংকে জমা রাখা হয়। স্বর্ণালঙ্কার কালেক্টরেটের ট্রেজারি থেকে পরবর্তী সময় নিলামে বিক্রি করা হয়। এছাড়া হাঁস মুরগি, গবাদি পশু ও বিভিন্ন পণ্য সামগ্রী প্রতিদিন মসজিদ প্রাঙ্গণে নিলাম ঘরের সামনে উন্মুক্ত নিলামে বিক্রয় করা হয়। বর্তমানে প্রিন্ট ও সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই মসজিদের খবর সারা দেশে ব্যাপক আলোড়ন তুলেছে, যার কারণে দিন দিন দর্শনার্থীদের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে দান খয়রাতের পরিমাণ। পাগলা মসজিদে নামাজ ও দানের জন্য আসতে চাইলে যে কোনো দিন আসতে পারবেন। যদি শুক্রবারে জুমার নামাজ পড়তে আসেন তবে আগেই চলে আসবেন। শুক্রবারে বেশি মুসল্লির আগমনের কারণে মসজিদের ভেতর, ছাদের উপর, বাহিরের উন্মুক্ত প্রাঙ্গণ, এমনকি সামনের রাস্তায়ও জায়গা পাওয়া মুশকিল হয়ে যায়। দান করতে চাইলে টাকা কারো কাছে না দিয়ে নিজের হাতে সিন্দুকে ফেলবেন। অন্যান্য সামগ্রী দান করতে চাইলে মসজিদ সংলগ্ন নিলাম ঘরে উপস্থিত কর্তৃপক্ষের কাছে সেগুলো বুঝিয়ে দেবেন। বলে রাখি, এখানে কোনো মাজার নেই। অনেক ছদ্মবেশী প্রতারক চক্র খাদেম পরিচয়ে সাধারণ সহজ সরল মানুষের সাথে প্রতারণা করেন। তাদের সহ অন্যান্য চোর থেকে সাবধানে থাকবেন এবং আপনার মালামাল নিজ দায়িত্বে রাখবেন। বর্তমানে পাগলা মসজিদের আধুনিকায়নে ১৫০ কোটি টাকার একটি মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এখানে আন্তর্জাতিক মানের ৬তলা বিশিষ্ট দৃষ্টিনন্দন মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স নির্মাণ করা হবে। সেখানে একসাথে অর্ধ লক্ষাধিক মুসল্লি নামাজ পড়তে পারবেন। পাগলা মসজিদের দানের টাকার একটা অংশ মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমদের বেতন ও মসজিদ রক্ষণাবেক্ষণে খরচ করা হয়। আশেপাশের অনেক মসজিদ ও এতিমখানার উন্নয়নে দান করা হয়। এছাড়া দানের টাকা হতে এতিমখানা ও মাদ্রাসায় ব্যয় করা হয়। কিছু টাকা স্থানীয় অসচ্ছল বিভিন্ন জটিল রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা সহায়তা ও দুস্থদের আর্থিক সহায়তা হিসেবে দেওয়া হয়।
পাগলা মসজিদ যেতে চাইলে আপনাকে প্রথমে কিশোরগঞ্জ জেলা শহরে আসতে হবে। শহরের যে কোনো জায়গা থেকে রিকশা বা ইজি বাইকে করে আপনি সহজেই যেতে পারবেন মসজিদে। দেশের প্রায় সকল জেলা থেকে বাসে কিশোরগঞ্জ আসার সুযোগ আছে। ঢাকা ও চট্টগ্রাম থেকে ট্রেনে কিশোরগঞ্জ আসা যায়। ঢাকা থেকে ট্রেনে আসতে সময় লাগবে প্রায় ৪ ঘন্টা। কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে অটোরিকশা নিয়ে পাগলা মসজিদ যেতে ৫০ থেকে ৭০ টাকা খরচ হবে। বাসে কিশোরগঞ্জ যেতে ঢাকার মহাখালী থেকে অনন্যা পরিবহন, অনন্যা ক্লাসিক এবং গোলাপবাগ বা গুলিস্তান থেকে যাতায়াত অনন্যা সুপার বাসে যেতে পারবেন। বাস ভাড়া ২৭০ থেকে ৩৫০ টাকা। মহাখালী থেকে সময় লাগবে প্রায় ৩.৫ ঘন্টা এবং গোলাপবাগ থেকে সময় লাগবে প্রায় ৪ ঘন্টা। কিশোরগঞ্জ বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা দিয়ে পাগলা মসজিদ যেতে পারবেন। এছাড়া নিজস্ব গাড়ি নিয়ে সরাসরি পাগলা মসজিদ আসতে পারবেন। মসজিদের কাছে রাস্তার পাশে গাড়ি পার্কিং করে রাখার সুবিধা আছে। কিশোরগঞ্জ শহরে গাংচিল, পানসি, তাজ, ধানসিঁড়ি, টেক আউট, দোসাই রেস্টুরেন্ট ইত্যাদি রেস্টুরেন্টে পছন্দের খাবার খেতে পারবেন। আর মিষ্টি পাগল হলে একরামপুরের লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার, ম্যাক কিংবা সুগন্ধার মিষ্টি খেয়ে দেখতে পারেন। রাতে থাকার প্রয়োজন হলে কিশোরগঞ্জ সদরের স্টেশন রোডে hotel Sheraton, river view, Gangchil, Nirala, Ujanbhati সহ বেশ কিছু মোটামুটি মানের আবাসিক হোটেল রয়েছে। এছাড়া অনুমতি সাপেক্ষে জেলা সদরের সরকারি ডাকবাংলোতে থাকতে পারবেন। পাগলা মসজিদ ঘুরে দেখার পাশাপাশি আপনার হাতে সময় থাকলে গুরুদয়াল কলেজ মুক্তমঞ্চ, ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান, কবি চন্দ্রাবতীর মন্দির, গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, ঈশাখার জঙ্গলবাড়ি দুর্গ, বালিখলা হাওর, নিকলি ও মিঠামইন হাওর ঘুরে দেখতে পারেন। পাগলা মসজিদ নিয়ে প্রচলিত জনশ্রুতির ভিত্তিতেই এই মসজিদের বয়স ২৫০ বছর বা তারও বেশি বলে ধারণা করা হয়। যেহেতু এই মসজিদটি বর্তমানে বাংলাদেশের সর্বাধিক আয়কারী একটি গুরুত্বপূর্ণ মসজিদ হয়ে উঠেছে, তাই আমরা মনে করি এই মসজিদের ইতিহাস নিয়ে ভালো গবেষণা হওয়া উচিত। পাগলা মসজিদ নিয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট করে তা আমাদের জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করুন বন্ধুদের সাথে। আর আমাদের ভ্রমণ গাইড চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ঝটপট করে ফেলুন। অতি শীঘ্রই নতুন কোনো ভ্রমণ স্থানের বিস্তারিত নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।